কথায় আছে মানুষ খারাপ দিন কাটিয়ে ভালো দিনে আসে, তবে আমার ক্ষেত্রে কিন্তু একটু উল্টো। সবসময় আমি একটু আলাদা কিছুই পাই আর পেয়ে থাকি। যাই হোক, সেসব কথা পরেই বলি, আগে বলি আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ কি সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি, সাথে রোমান্টিক একটা হাওয়া, রোমান্টিক একটা ওয়েদার, দারুণ লাগছে। তবে এই ওয়েদারে কিন্তু ঘুরতে যেতে দারুণ লাগে। তবে আমি কিন্তু আর ঘুরতে গেলাম না, কারণ আমার ঘুরতে যাওয়ার মতন লোকই নেই, তাহলে আমি কার সাথে ঘুরতে যাব বলো? তাই ঘরেই থাকলাম। আর ঘরে থেকে কি না করব, তাই ভাবলাম চলো যাই একটু ছাদে গিয়ে একটু হাওয়াটাই না হয় খেয়ে আসি। ছাদে গেলে কি আর শুধু হাওয়াটাই খাওয়া যায়, বসে বসে তো বোর হয়ে যাব। তাই ভাবলাম একটু বাবেলসের খেলনাটা নিয়ে যাই উপরে। উপরে গিয়ে না হয় আমরা একটু বাবেলসটাই ফোড়াই। তাই বলে বাবেলসটা দেখো এতই হাওয়ার গতি যে বাবেলসে ফু দিতে হচ্ছে না, বাবেলস নিজে নিজেই ফুটছে। আর দেখো হাওয়ার গতিতে কত দূর না চলে যাচ্ছে। ঠিক আমাদের জীবনটাও কিন্তু একটা গতিবেগ আছে, যেই গতিবেগ মানুষ কখন কোন গতিবেগে পড়ে মানুষ নিজেও জানে না। যেমনটা আমার সাথেই হয়। ওই যে বললাম আমার ক্ষেত্রে একটু উল্টো, সত্যি তাই, আমার ক্ষেত্রে একটু না, আমার ক্ষেত্রে অনেকটাই উল্টো। আমি কখন যে কোন গতিবেগে যাই সেটা আমি নিজেও জানি না। আমার জীবনটাই যেন একটা ধোঁয়াশায় ভরা হয়ে গেছে, জোয়ার ভাটার মতন হয়ে গেছে। এই একটু যদি সুখের মুখ দেখি, এরই মধ্যে মানুষে দুঃখ দেওয়ার জন্যে প্রস্তুতি হয়ে নেয়, মানে আমার হাসি মুখটা কেউ সহ্য করতে পারে না। তাই আজকে দিনে আমি হয়তো যতটা মন থেকে সুখে থাকতে চাই ততটা থাকতে পারি না। আচ্ছা তোমরাই বলো, আমার মতন জীবনযাপন তোমরা কারা কাটাচ্ছ যে তোমাদের হাসি অনেকেই আছে সহ্য করতে পারে না? আর এটাও বলো যে তোমাদের ঘরের মধ্যেই কটা শত্রুপক্ষ আছে যে নিজের লোকেরাই নিজেদের শত্রুপক্ষ হয়ে যায়। সত্যি কথা বলতে আমার ঘরে কিন্তু আমার নিজের লোকেরাই আমার শত্রুপক্ষ হয়ে রয়েছে। অনেক কথাই কথাই আছে যে বলে এই বিশ্বাস করে না, সেই বিশ্বাস করে না, কিন্তু আমিও যদিও বিশ্বাস করি না এইসব জিনিস, তাও না বললে নয়, একটু আধটু তো বলতেই হয় বলো। তাই আজকে একটা কথাই বলতে আসলাম। অনেকে বিশ্বাস করবে কি না জানি না, আবার আমিও যদিও বিশ্বাস করি না, কিন্তু দেখো জীবনে চলতে গেলে চলার পথে কিন্তু অনেক কিছু আমাদের নিতে হয়, অনেক কিছু আমাদের দেখতে হয়। শরীর থাকলে যেমন শরীর খারাপ করলে ডক্টরের কাছে যায়, তেমন কিন্তু আবার শারীরিক কোনো কষ্ট বা শারীরিক কোনো কিছু হলে, প্রাকৃতিক কোনো কিছু হলে কিন্তু আমরা আবার ওঝার বাড়িও যাই। তো সেরকমই কারা বিশ্বাস করো আমি জানি না, তবে আমি কিন্তু এই জিনিস আগে বিশ্বাস করতাম না, বাট দিন দিন এমনটা আমার সাথে হয়ে উঠছে, আমি কিন্তু এখন বিশ্বাস করতে লেগেছি। কেন বলো? যদিও আমি এটা বিশ্বাস করতে লেগেছি সেই জন্যেই বলছি।
এই যে আমি সুখে আছি, এই সুখটা মানুষ সহ্য করতে পারে না। তাই আমার নিজের ঘরের নিজের ঘরের লোকেরাই আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। আর তাই কি না শুধু শত্রু, আমার তো ক্ষতিও করে বেড়াচ্ছে গো। সে কথা আর কি বলবো বলো, সে শত্রু তো ভয়ানক শত্রু। ভগবান না করুক কোনো মানুষের এরকম শত্রু হয়ে দাঁড়াক, যে মানুষ মানুষের ক্ষতি করার জন্যে দু একবারও ভাবে না। মেঘটা দেখো যেরকম কালো হয়ে গেছে, আর আমাদের শত্রুগুলো আমাদের জীবনটাকে এরকম কালো করে দিচ্ছে দিন দিন। কি পায় বলো এরা, জানিই না গো এরা কি পায়, তবে হয়তো কিছু পায়। আর এদিকে দেখো এতই ঝড় বৃষ্টি হচ্ছে যে ঘরের ভিতর জানালা দিয়ে জল ঢুকে ভর্তি হয়ে গেছে। ভীষণ পরিমাণে জলের ঝাপটা আসছে, দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে। তার মধ্যে গেছে কারেন্টটা। এত কষ্ট করে থাকার পরেও কিন্তু আমরা ভীষণ হাসি মজায় থাকি, মানে আমাদের হাসিটাই কিন্তু আমাদের শত্রুপক্ষেরা সহ্য করতে পারে না। যাই হোক, তুমি সহ্য করতে পারো না সেটা তোমার ম্যাটার, তবে এটাই বলবো অন্যের ক্ষতি করে কিন্তু তুমি বেশি দিন বাঁচতে পারবে না। শেষ নিয়তিটা কিন্তু তোমাকে নিতেই হবে। তাই অন্যের ক্ষতি করো না, নিজের চরকায় নিজে তেল দাও। সব সময় মটন আর চিকেন দিয়ে ভাত খেলেই যে তোমার সুখের জীবন, সেটা কিন্তু একদমই না। অনেক সময় কিন্তু শুধু সিদ্ধ ভাতেই কিন্তু সুখের জীবন কাটানো যায়। একটা কথাই কি জানো তো, সবসময় মটন চিকেন রিচ খেতে খেতে পেটের মধ্যে যেরকম আলসার হয়ে যায়, ঠিক মানুষের ক্ষতি করতে করতে তুমি যে কখন তোমার নিজের ক্ষতিটাই করে বসবে সেটা তোমার ধারণার বাইরে। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এখন চল বসেছি রান্না করতে। এতটা কষ্টের মধ্যে কিন্তু আমরা ভীষণ আনন্দ করি। তোমরা নিজেরাই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দে কাটাই, জীবনযাপন করি। আর এটাই হয়তো কিছু মানুষের সহ্য হয় না, যেগুলো চুড়েলের বংশের লোকজন, মানে চুড়েলের বংশের লোকজন যারা আছে তারা তো কোনোদিন মানুষদের সহ্য করতে পারে না। তো সেটাই হয়তো হতে পারে আমার যারা শত্রু আছে তারা চুড়েল আর পিচাসের বংশের লোকজন হয়তো, তাই আমাদের সুখটুকু সহ্য করতে পারছে না, বুঝলে? তাই জন্য হয়তো আমাদের কাটি করছে। তবে একটা জিনিস কিন্তু না বললে নয়, আমরা কিন্তু তবে অনেক দামি লোকজন হয়ে গেছি এখন। কারণ তা না হলে এত মানুষ তো সবাই আছে বলো, কার বলো নিজের ঘরের লোকেরাই এত বড় শত্রু হয়ে যায়। একটা দিন এমনও গেছে যে আমরা যদি ঠিক সময় না বলতাম বংশ নির্বংশ হয়ে যেত, সেই বংশে বাতি দেওয়ার মতন লোক থাকতো না, সেই বংশে সবাই মরে পড়ে থাকতো। আর সেই মানুষগুলোই যখন আজকে আমাদের ক্ষতি করে দিচ্ছে না, ভেবে এটাই অবাক লাগে, আরে আমাদের ক্ষতি করে তোরা পাবিটা কি? আমি তো এটাই বুঝতে পারি না, সত্যি আমি এটা বুঝতে পারি না, মানুষের ক্ষতি করে তুমি পাবেটা কি? তুমি কি বড়লোক হতে পারবে? হতে পারবে না। শুধুমাত্র মানুষকে ক্ষতিটা করে তোমার হবেটা কি? তোমার তো কিছু হবে না, তাহলে তুমি ক্ষতিটা কেন করবে বলো?
যাই হোক, তুমি করছো করো, তোমার জীবন আরও উন্নতি হোক, তুমি আরও রসের তলায় যাও, নিমতলার ঘাটে যাও, সেটা ভেবে আমার লাভ নেই। আর আমি এখন দেখো রান্না করছি বৃষ্টির মধ্যে, ভীষণ জল জল বৃষ্টি হচ্ছে, তাই এখন কিছুই করবো না, শুধু ডালে চালে মাংস টাংস সব কিছু দিয়ে একটা খিচুড়ি মতন করে দেবো। মানে আমাদের শত্রুপক্ষের লোকগুলো যেরকমভাবে আমাদের জীবনটাকে ডালনা বানিয়ে দিচ্ছে, সেরকমভাবে আমি একটা ডালনার মতন করে বানিয়ে নেবো। আর এই যে দেখো রাস্তাঘাট পুরো ডুবে গেছে, আমাদের আম গাছটাও ভীষণ পরিমাণে দুলছে, মানে বলছে আমি যাচ্ছি তোমার কাছে। আর বলো এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।